দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট হলো মধ্যপ্রাচ্যে। দেখুন, ইরানের সামরিক বাহিনী কিন্তু ইতিমধ্যেই কাতারে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে মিসাইল হামলা চালিয়েছে, যেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। এখন দেখুন, প্রবাসী ভাইদের মনে একটা আতঙ্ক বিরাজ করছে, অনেকেই ঘরের বাইরে অবস্থান করছে বা তারা বিভিন্ন বিকট বিকট শব্দ শুনতে পাচ্ছে এবং আকাশে বিভিন্ন রকমের যে ঝলকানি মিসাইলের তারা লক্ষ্য করছে। ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে এটা নিউজ হচ্ছে। এখন কথা হচ্ছে মিডল ইস্টের বা মধ্যপ্রাচ্যের কাতার যেহেতু একটা ছোট দেশ, এখানের যে আমেরিকান যে সামরিক ঘাঁটি আছে, এই ঘাঁটি লক্ষ্য করে কিন্তু ইরান মিসাইল ছুড়েছে। ইতিমধ্যেই কিন্তু যুক্তরাষ্ট্র থেকে তারা সতর্ক ছিলেন এবং মার্কিন নাগরিকদের তারা নির্দিষ্ট সেফ অবস্থানে তারা অবস্থান করতে আহ্বান জানিয়েছে। সুতরাং এই মিডল ইস্টের যে যুদ্ধ বা যে যুদ্ধক্ষেত্র তৈরি হওয়ার শঙ্কা ছিল, ইতিমধ্যেই কিন্তু তেহরান তার যুক্তরাষ্ট্রের মার্কিন হামলার পাল্টা জবাব দিতে শুরু করেছে। এবং চিন্তা করবেন যে মিডল ইস্টে বাংলাদেশি প্রবাসী ভাইদের সংখ্যা অনেকটাই বেশি এবং এখানে এই যুদ্ধে কিন্তু অনেক প্রবাসী ভাই আতঙ্কিত হচ্ছেন। সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে বিভিন্ন বিশ্লেষকরা। ইতিমধ্যেই যেহেতু কাতার গরম, কাতারে যেহেতু মিসাইল হামলা চলছে, এই হামলার তীব্রতা আরো বাড়তে পারে, সেক্ষেত্রে অনেককেই সাবধানে থাকার অনুরোধ জানিয়েছে বিশ্লেষকরা।